ইন্টার পাশ করা একটি মেয়ে, যার বাবার অবস্থা, আর্থিক অবস্থা খুবই ভালো, ওই মেয়ের চেহারাও ভালো, স্বাস্থ্যও ভালো, লেখাপড়াও ভালো ছিল। কিন্তু এই মেয়ের বাড়িতে একটা ছেলে আসতো, একটি কাজে, বিশেষ কাজে মাঝে মাঝে আসতো। তো এই ছেলের বাবা রিক্সা চালাতো, আর ছেলেও বখাটে, কোনো কাজ কাম করতো না, দেখতেও ভালো না, একেবারে কুৎসিত চেহারা। তো এই ছেলের সাথে নাকি ওই মেয়ে রাতের অন্ধকারে 20-22 ভরি সোনার অলংকার এবং নগদ অনেক টাকা লাখের উপরে নিয়ে চলে গেছে। এর কিছুদিন পরে ওই মেয়ের বাবা এবং মা আমার কাছে আসে, বলে যে আমাদের এই মেয়েকে কিভাবে আমরা ফিরে পেতে পারি একটু ব্যবস্থা করেন।
আগে আমার দোকানে এত কাস্টমার ছিল, খাওয়ারও সময় পেতাম না ভাই, আর এখন একটা মাছও পড়ে না।
দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা ঘোষণা দেন, মিসেস নাসিমাকে মাইস্থেনিয়া গ্রাভিসের যন্ত্রণায় ভুগে জীবনের বাকি অংশ কাটাতে হবে। কিন্তু শরীরে জমে থাকা কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হবার পর তিনি সুস্থ হয়ে যান।
আমরা স্বামী স্ত্রী উভয়ই দাম্পত্য জীবনে খুবই সুখী ছিলাম, কিন্তু বছর খানেক হচ্ছে আমরা একে অপরকে সহ্যই করতে পারছি না, অথচ আমরা নিজেদের মধ্যে কোনো দোষ ত্রুটি খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনি ও আপনার প্রিয়জনেরা আল্লাহর রহমতে সুস্থ, শান্তিতে ও নিরাপদে আছেন। আমি দীর্ঘ 3 যুগেরও বেশি সময় ধরে এমন সব মানুষের মাঝে কাজ করে আসছি যারা জাদু ও জিনের অদৃশ্য প্রভাবের কারণে শারীরিক, মানসিক কিংবা পারিবারিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এই জাদু টোনার বিভিন্ন দিক আছে, এর ভিতরে আছে বশীকরন। বশীকরন হলো এমন একটা সিস্টেম, যেমন আপনারা অনেকে শুনে থাকবেন ওই যে পথে দুষ্ট লোকেরা মানুষের সম্পদ কাড়ে নেয়, ওই শয়তানের নিঃশ্বাস একটা কাগজে এরকম দিয়ে ফু দেয়, ওই নিঃশ্বাস, ওর নিঃশ্বাসটা গেলে সাথে সাথে আপনার ব্রেন বিকল হয়ে যায়, মানে তার অনুগত হয়ে যায়। তখন সে বলে আমারে তোমার মোবাইলটা দাও, তোমার টাকা আছে কি দাও, সব খুলে দাও। তারপরে কয় তুমি সোজা হাঁটা দাও, তারপর হাঁটে। কতক্ষণ পর চেতনা আসে যে এ কী করলাম, তখন আর করার কিছু থাকে না। ঠিক এরকম বশীকরণ এরকম অযোগ্য অপদার্থ অনেক লোক যা দেখলে পছন্দ হয় না, ঘৃণা লাগে, সেই লোক যদি আপনার মতো সুশ্রী মানুষ, সম্পদশালী মানুষের বশীকরন করে, তো আপনি তার পিছনে হাঁটা দেবেন।
সেরকম একটা ঘটনা ঘটছে। একদিন আমি চেম্বারে বসা, আমার চেম্বারে এক ভদ্রমহিলা এবং তার স্বামী আসেন। তারা খুব হাউমাউ করে কান্দে দিচ্ছেন আমার হাত ধরায় যে আমাদের হেল্প করেন। কি হয়েছে? বললো যে আমার মেয়ে ইন্টার পাস করছে, আমার মেয়ে 5 ফুট 3-4 ইঞ্চি লম্বা, উচ্চ লম্বা, স্বাস্থ্য ভালো, আমাদের সম্পদের অভাব নাই, আমরা শহরের ভিতরে নাম করা লোক। তো আমাদের এই বাড়িতে একটা রিক্সাওয়ালার ছেলে মাঝে মাঝে আসতো কাজে, ওই যে কাগজপত্র, আমাদের দোকান আছে সেখান থেকে ওই কাগজপত্র কিংবা দিত টিত ওই রিক্সায় চড়ে আসতো। এই বখাটের সাথে আমার মেয়ে প্রায় 20-22 ভরি সোনা, লাখের উপরে টাকা, আরও অনেক কিছু নিয়ে রাতের অন্ধকারে ভেঙে গেছে। এখন আমরা কি করব। আমি শুনে তাদের কান্না দেখে আমার খুব খারাপ লাগলো যে একটা মেয়ে তার লালন পালন করে এই পর্যায়ে আনলো, আর তাদের যে ফ্যামিলি স্ট্যাটাস, এখন যদি এরকম একটা অঘটন ঘটে তা বেচারার তো মান ইজ্জত থাকবে না। আমি খুব কষ্ট পাইলাম, ওদের সাথে মানে সমবেদনা জানাই বললাম যে আপনি ঘাবড়ায়েন না, আল্লাহর নাম নিয়ে চেষ্টা করব। এরপরে আমি বললাম তাহলে মেয়ের নাম দেন, বাবার নাম, মায়ের নাম, ও কোন কলেজে পড়াশোনা করতো, আপনাদের বর্তমান ঠিকানা দেন, সব ডিটেলস দিল। এরপর ওই ছেলের নাম জানেন? জানি। তারপরে বললাম যে ওর বাবা মার নামও জানতে হবে। তারপরে ওরা বলল ঠিক আছে নেন। এরপর ওই বাবা মার নাম, ছেলের নাম, মার নাম এবং তাদেরও ঠিকানা সব ম্যানেজ করে আমি রাত্রে বসলাম, পরীক্ষা করে দেখলাম যা ভয়াবহ ব্যাপার, কঠিন বশীকরণের জাদু। ওই মেয়ে আসলে ভালো ছিল, আমি দেখছি মেয়ে খুবই ভালো ছিল, কিন্তু কপালে যদি ভোগ থাকে তা যা হবার তাই হবে। ওই বদমাশ ছেলে মারাত্মক বশীকরন করছে তার প্রতি। ওই মেয়ে আস্তে আস্তে নিজের হিতাহিত জ্ঞান ভুলে যায়। ওই যেরকম শয়তানের নিঃশ্বাস ছিটাইয়ে যেরকম সব সম্পদ কাড়ে নেয়, ওই রকম ওই মেয়েরে বলছে যে তুমি সব সোনা দানা যা আছে সব নিয়ে চলো আমার সাথে। ওই বশীকরণের প্রেসারে ওই শয়তানের নিঃশ্বাসের মতনই একই অবস্থা, ওই মেয়ে ওই ছেলের সাথে গেছে। এরপর আমি আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। ওই শয়তানের নিঃশ্বাসের ক্রিয়া যখন শেষ হয়ে যায় তখন মানুষ যখন স্বাভাবিক হয়ে যায় যে আমার তো সব চলে গেছে। তো আমি ওই জাদুর যে বশীকরন ছিল, কঠিন বশীকরন, ওই বশীকরন ছিল ওই মেয়ের বাড়ির ভিতরে পোতা, গাছের সাথে বাঁধা, তারপরে পুকুরের ভিতরে ইট দিয়ে চাপা দেওয়া, শ্মশানে, বিভিন্ন জায়গায় যত বশীকরণের তাবিজ পুঁতছে, কলেজে ওই বদমাশ কলেজে যায় পড়ছে, মানে কলেজের যে ইয়েতে ফিল্ড ওখানে যায় পড়ছে, গেটে পড়ছে কলেজের, মানে টোটাল কলেজ থেকে বাসার আসা যাওয়ার পথেও পড়ছে, মানে সব জায়গাতে যেন ও একটা রেডিয়েশন থ্রো করতে পারে মেয়ের। যেমন ওই যে শয়তান নিঃশ্বাস একটু থ্রো করতে পারলেই তো চলে আসে, এও এই সব কাটলাম আল্লাহর নাম নিয়ে। কাটার পরে আমরা বললাম যে আপনারা বাসায় যান এবং এইভাবে আল্লাহর কাছে সাহায্য চান। কিছু দোয়া শিখিয়ে দিলাম যে সকাল বিকালে এগুলো পড়বেন। আল্লাহর কি রহমত, 3-4 মাস যাইতে যাইতে ওই মেয়ে চলে আসলো, একদম বাড়ি এসে হাউমাউ করে কাঁদতে দিল। কাঁদতে দিয়ে বললো, বাবা মারের পাওয়া ধরা ধরে আমার ক্ষমা করো। তো আমি ওই বাবা মারে এর আগে বলে রাখছিলাম যে আপনার মেয়ে কিন্তু আল্লাহর রহমতে ফেরত আসবে। তার কারণ কি, মেয়ে আছে একটা ঘরের ভিতরে, অন্ধকারে একটা ঘরের ভিতরে ওর ফেলায় রাখছে, ওর কোনো হিতাহিত জ্ঞান নাই, নিজের কোনো ভালো মন্দ বোঝার শক্তি নাই, ওই শয়তানের নিঃশ্বাসের মতো সব ওই রদ ও রহিত হয়ে গেছে এই শক্তিশালী জাদুর কারণে। ও ফেরত আসলে কিন্তু ওর সাথে রাগারাগি করবেন না, কারণ ওর কোনো দোষ নাই। আপনার এই শয়তানের নিঃশ্বাস যদি আপনারা ছিটাই তো আপনার সব আমার দেবেন আনে খুলে। ওরও ওরকম, ওরে রাগারাগি করবেন না, কিছু করবেন না, ওরে আপনারা রিসিভ করবেন এবং ওরে কিছুদিন পর ঘুরাইতে নিয়ে যাবেন বিভিন্ন জায়গায়, এবং ও যেন ভালোভাবে মানে আবার সব মানায় নিতে পারে সেই জন্য আমি কিছু নিয়ম নীতি বলে দিলাম। এরপর ওই মেয়ে আসলো, ওইভাবে আমার শেখানো নিয়ম নীতিতে ওই মেয়ে ট্রিট করলো, আল্লাহর রহমতে মেয়ে সুস্থ হয়ে গেল এবং ব্যাপারটা ভুলে গেল আস্তে আস্তে। বছর দুয়েক পরে ওই মেয়ের সাথে একজন কানাডা প্রবাসী একটা ভালো ছেলে, যে কিনা পেশায় মনে হয় ইঞ্জিনিয়ার, তার সাথে বিয়ে হয়ে যায়। ওখানে তাদের 3-4টা বাচ্চা আছে, তারা এখন সুস্থ আছে। তো ঘটনা হলো, সম্মানিত দর্শক, আপনাদের বলি, কোনো জিনিস যদি অ্যাবনর্মাল মনে করেন তখন কিন্তু এই যারা জাদুটোনা কাটে, এদের মানে যারা কোরআনী চিকিৎসা করে, এনাদের কাছে আসে সাহায্য চাওয়া উচিত।